ভাইরাল বক্তা আমির হামজা সাহেবের গোপালগঞ্জ নিয়ে যে মন্তব্য করেছিল সেই মন্তব্যের বিরোধিতা অথবা সেই মন্তব্যের কাউন্টারে সরাসরি নিজের দলের শিবির কর্মীরাই দিতে। আমির হামজা হুজুর গোপালগঞ্জ নিয়ে বলেছিল যে গোপালগঞ্জের জেলা নাম মুছে দেওয়া হোক অথবা গোপালগঞ্জ জেলার আশেপাশে যত জেলা আছে সেই জেলার সাথে গোপালগঞ্জের যতগুলো থানা আছে এগুলোকে অ্যাডজাস্ট করে দিলে তাহলে গোপালগঞ্জ রাখার দরকার নাই। আপনারা জানেন যে কিছুদিন আগে সার্জিস আলম, হাসানাত আবদুল্লাহ এবং এনসিপির নেতাকর্মীরা ওখানে গিয়ে বাধার সম্মুখীন হয়েছে এবং সেখানে বর্তমানে রানিং সেনাবাহিনীর 144 যারা এভাবে চলতেছে। তো এর প্রেক্ষিতে আমির হামজা সাহেব বলল যে গোপালগঞ্জ জেলা একটা অভিশপ্ত জেলা। আসলে গোপালগঞ্জ জেলা একটা অভিশপ্ত জেলা মানে কোনো স্থানের নাম ধরে এইভাবে অভিশপ্ত বলা যায় কি না, সেই ইউটিউবের লম্বা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে গোপালগঞ্জকে মানচিত্র থেকে মুছে দিন, আমির হামজার প্রস্তাবে করা মন্তব্য গোপালগঞ্জ ছাত্র শিবির কর্মীর। অর্থাৎ গোপালগঞ্জের যে জামাত ইসলাম বা শিবির কর্মী আছে, যদিও সংখ্যায় তারা কম, তবুও তারা সত্যটা বলেছে এবং আমির হামজার বিরুদ্ধে মুখ খুলেছে। আমির হামজার এই ব্যাপারে, আমির হামজার সাথে এই ব্যাপারে তারা একমত না এবং তারা স্পষ্ট বলেছে গোপালগঞ্জ গোপালগঞ্জই থাকবে, গোপালগঞ্জের নাম কেউ মুছতে পারবে না। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে আমির হামজার এই মন্তব্যের প্রেক্ষিতে যে গোপালগঞ্জ একটা অভিশপ্ত জায়গা, এই মন্তব্যের প্রেক্ষিতে একটা কমেন্ট আসছিল, সেই কমেন্ট আমি স্ক্রিনশট দিয়ে রাখছি যাতে পর হারিয়ে না যায়, আমি আপনাদেরকে দেখাবো বলে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওবি মির কমেন্ট করেছে, এই যে ভাই উনি কমেন্ট করেছে যে গোপালগঞ্জের মাটিতে শুয়ে আছে ইসলামী রেনেসাঁ আন্দোলনের অগ্রদূত মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি সদর সাহেব রহমাতুল্লাহ আলাই, আল্লামা আব্দুল হান্নান কাশিয়ানী হুজুর রহমাতুল্লাহ আলাই, হাফেজ মাওলানা ওমর আহমদ রহমাতুল্লাহ আলাই, মাওলানা আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাই, আল্লামা তাহের উদ্দিন রহমাতুল্লাহ আলাই, আল্লামা হিলাল উদ্দিন রহমাতুল্লাহ আলাই, হজরত মাওলানা খলিলুর রহমান সোটফা হুজুর রহমাতুল্লাহ আলাই, হজরত সুফি শাহ সাহেব রহমাতুল্লাহ আলাই সহ অসংখ্য পীর বুজুর্গ, আল্লাহওয়ালা, সমাজ সংস্কারক, দিন প্রচারক, তাকে অভিশপ্ত জেলা বলা নিঃসন্দেহে মারাত্মক অন্যায়। মুফতি আমির হামজা সাহেব, আপনি একজন ইসলামী আলোচক, দিনের দায়ী, আপনার থেকে এ ধরনের কথা কেউ আশা করে না। আপনার মুখে এটি অশোভনীয়। আশা করি আপনি নিজের ভুল স্বীকার করবেন, নিজেকে শুধরাবেন। আচ্ছা, এবার আর পাল্টা পাল্টা আবার প্রশ্ন করছে যে আপনি যে শেখ মুজিবুর রহমানের জন্মস্থান হওয়ার কারণে গোপালগঞ্জের নাম বদলে দিতে চান বা গোপালগঞ্জ জেলাকে জেলা হিসাবে স্বীকার করতে চান না, অভিশপ্ত জেলা মনে করেন। এর পাল্টা প্রেক্ষিতে আবার এই অবিমির প্রশ্ন করেছে যে আচ্ছা, কুষ্টিয়ায় তো লালনের আখড়া আছে, নিয়মিত যেখানে শিরিক বেদাত ঘটে, গুনাহের আসর জমে, তাই বলে কি কুষ্টিয়াকে অভিশপ্ত জেলা বলা যাবে? নিশ্চয়ই নয়। যে বলবে তাকে আপনি কি বলবেন? জ্ঞান পাপী বা আকলহীন। মনে রাখবেন, গোপালগঞ্জ মিনিমাম ছোট্ট বড় 500 মাদ্রাসা আছে, মানে গোপালগঞ্জে প্রায় 500-র উপর মাদ্রাসা আছে একটা জেলার মধ্যে। এ মাটি বাতাস পবিত্র, এখানে কুষ্টিয়ার লালন আখড়ার গাজার গন্ধ নাই। সুতরাং মুখ সামলে কথা বলবেন, মুখে লাগাম টানুন। এই হচ্ছে আমির হামজার গোপালগঞ্জ নিয়ে মন্তব্যের প্রেক্ষিতে কাউন্টার জবাব। এখন আপনারা কমেন্টে লিখে যান যে আমির হামজা সাহেব গোপালগঞ্জকে অভিশপ্ত জেলা বলেছে, গোপালগঞ্জের প্রত্যেকটা থানাকে অন্যান্য পার্শ্ববর্তী জেলার সাথে মিশিয়ে দেওয়ার বা অ্যাডজাস্ট করার যে মন্তব্য করেছে একজন আলেম হিসাবে, ওনার এই মন্তব্যগুলো কতটুকু উচিত বলে আপনারা মনে করেন আমাদেরকে কমেন্টে জানাতে পারেন।